যদি কোনো জিনিসে পা লাগে তাহলে আমরা হাত মুখে এবং কপালে দিয়ে সালাম করি এটা ইসলামী দৃষ্টিতে কেমন এটা আমাদের দেশে বেশ প্রচলিত আস কারোর গায়ে পাও লাগছে তো আমরা তার গায়ে হাত দিয়ে স্পর্শ করে বুকে লাগাই মুখে লাগাই এরকম কোন সম্মানিত কোন বস্তু মনে হলো বইয়ের মধ্যে পা লাগছে আমরা এই কাজ করি এটা সঠিক কি উত্তর হলো যে কোন ব্যক্তি তার গায়ে পাও লাগাটা আমাদের সমাজে একটা দোষণীয় ব্যাপার এটাকে মানুষ অসম্মানের মনে করে এখন পাও দিয়ে টাচ করলে সেটা যেতে অসম্মান হয় আমাদের সমাজে সম্মান অসম্মানের ভাষাটা কিন্তু আবার ভ্যারি করে সমাজের উপরে সব সমাজে সব আচরণ সম্মানের না সব অসম্মানের না যেমন আমি একটু উদাহরণ দিলে বুঝে আসবে আপনাদের আমি সৌদি আরবে ছিলাম বিভিন্ন দেশে মানুষের সাথে মিশেছি সেই সুবাদে তো আমি ফিলিপিনোদেরকে দেখেছি সৌদি আরবে তাদের সাথে কাজ করেছি আমার অফিস সহকর্মীও ছিলেন ফিলিপিনি ওলা মায়া ক্রাম দায়ীরা ছিলেন ফিলিপিনীরা তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন ভাত খাইছো কিনা তারা জব দিবে কেন জানেন মুখে জব দেখার না দেখে আচরণ যেমন আমরা মাথা নাড়ে যদি জবাব দিই তাহলে আমরা কি বলবো খাইছি এই টাইপের কিছু একটা বলবো তাই না মুখে না বললে মাথা আর ওরা কি করে চোখের উপর দিকে উঠায় যেমন এই যে এরকম বলে এখন আমাদের যদি কাউকে জিজ্ঞেস করা হয় ভাই ভাত খাইছো আর ও যদি এরকম চোখ ঘোরায় মায়ের খাওয়ার উপক্রম হবে না জিজ্ঞেস করলাম তুমি ভাত খাইছো কি না ভালো কথা বললাম তুমি তো চোখ বড় বড় করতেছো তাহলে যেই জিনিসটা তাদের কাছে হাঁ সূচক সেটাই আমাদের কাছে আয়েব সূচক এই জন্যই বলা হয় এক এলাকার গালি আর এক এলাকার এই জন্য সরিয়ার যে অনুযায়ী মানুষকে সম্মান করতে হবে এখন পাও লাগাটা আমাদের এলাকাতে এটা আয়েবের অসম্মানের কাউকে অসম্মান করতে হলে পাও দিয়া তাকে টাচ করা হয় আরবের মানুষের কাছে এটা কিন্তু আইবেন না বিভিন্ন হাদিস পাওয়া যায় যে নবী করিম সাল্লাম কেউ শুয়ে আছেন ডাকবেন তো পাও দিয়া ডাকছেন এখনো আরবদের মধ্যে একটা ট্র্যাডিশন আছে দেখবেন পাও ডাকা হয় কেউ হারাম শরীফে যদি যেয়ে থাকেন মা খবর দিনা দেখবেন চিত শুয়েছেন মসজিদে হয়তো আরোজন এসে আপনারা ডাকবে তো আমার দেশে তো সুন্দর করে হাত ধরে বলবে ভাই উঠেন আর ওদের হলো নিয়ম হলে কোন পাও দিয়ে আপনারা উঠে শুরু করবে আপনি কত বেয়াদব হারাম শরীফে মানুষকে লাথি মারতেছে কিন্তু এটা তাদের কালচার তো আমাদের সমাজে যেহেতু এটা দোষনীয় এবং অসম্মানের সম্মান করতে হবে সম্মান প্রকাশের ভাষা এক এক একভাবে হয় যদি লেগে তাহলে পাও লাগার কারণে তিনি অসম্মানিত বোধ করতে পারেন আমি তাকে হাত দিয়ে বোঝানোর চেষ্টা করি আমি কিন্তু ইচ্ছা কিন্তু আপনাকে পাও দেই নাই এটা ভুলে লেগে গেছে জাস্ট এটা একটা ইঙ্গিতের ভাষা অতএব এভাবে যদি তাকে হাত স্পর্শ করে বোঝানো হয় যে আপনি আমার বুকের আসেন আমি আপনাকে ইচ্ছা কিন্তু বা পাও লাগাই নাই তো এটা না যায় কিছু না এটা নিয়ে অনেক অনেক বড় করে ফেলেন আরে না এটা তো শরীরতে নাই এভাবে বুকে হাত দিবেন কেন মাথায় হাত দিবেন কেন এটা মূলত একটা আচরণগত ইঙ্গিতের ভাষা অতএব এভাবে যদি কেউ জানান দেন অসুবিধা নাই কিন্তু এটাকে শরীয়ত মনে করবেন না কোরআন হাদিস মনে করবেন এটা জাস্ট আচরণের ভাষা ওই যে চকুলটা জবাব দেয় মাথা নাড়ায় জবাব দেয় ওইটা ওই টাইপের একটা কাজ বিধায় এটা করতে হবে এরকম কোনো জরুরি না আপনি যে কোনো ভাবে যদি তাকে বুঝান যে ভাই সরি মুখেও যদি বলেন ভাই সরি লেগে গেছে আমি ইচ্ছাকৃত পাওয়া দেয়নি বোঝাতে পারছি